খিলাফত পুনর্জীবনের স্বপ্নদ্রষ্টা আর্তাগরুল গাজী ইউরেশিয়ার বসফরাস প্রণালীর কাছে অর্ঘুজ তুর্কিদের কাই যাযাবর গোষ্ঠীতে এগারোশো একানব্বই সালে তার জন্ম। অর্ধবিশ্ব জয় করা দুর্দান্ত চেঙ্গিস খানের মঙ্গল বাহিনীকে মাত্র গুটি কয়েক সৈন্য নিয়ে আহলাত ও সগুতে প্রবেশ রুখে দিয়েছিলেন তিনি। তার স্ত্রী ছিলেন সেলজুক সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিনের ভাতিজি হালিমা সুলতানা। তাদের ঔরসে জন্মগ্রহণ করেন উসমানীয় খিলাফত তথা অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার মহানায়ক উসমান গাজী। আজ আমরা আলোচনা করব এই সাম্রাজ্যের এমন এক খলিফার কথা যিনি স্বপ্ন, কর্ম, প্রচেষ্টা, আন্তরিকতা এবং এবং উন্নয়ন সকল ক্ষেত্রেই মুসলিম উম্মার কল্যাণ নিয়ে ভাবতেন। তার নাম আব্দুল হামিদ, যিনি দ্বিতীয় আব্দুল হামিদ নামে পরিচিত। তাকে উসমানী খিলাফতের সর্বশেষ প্রকৃত ক্ষমতার অধিকারী হিসেবে মনে করা হয়। আর আপনি হিস্টোরিপিডিয়াতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের চৌত্রিশতম খলিফা। তার পিতা ছিলেন সুলতান প্রথম আব্দুল মজিদ এবং মা তিরিমুজগান কাদিন। আঠারোশো বিয়াল্লিশ সালের একুশ সেপ্টেম্বর ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদে তিনি জন্মগ্রহণ করেন। মাত্র দশ বছর বয়সে তিনি মাকে হারান। এরপর থেকে তিনি সৎমা রহিমা কাদিনের কাছে লালিত পালিত হন। সৎমায়ের ইবাদত ও বিচক্ষণতা খলিফার মনে গভীর রেখাপাত করে। শৈশবে তিনি প্রাসাদের শিক্ষকগণের কাছ থেকে আরবি, ফার্সি, অর্থনীতি, সাহিত্য এবং ইতিহাসের উপর পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান অর্জন করেন। অশ্বারোহণ ও তরবারি চালনায় তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। তিনি ছিলেন অত্যন্ত মিতভাষী এবং আবিদ ব্যক্তি। শৈশব থেকেই তিনি রাত জেগে ইবাদত বন্দেগি করতেন। আঠারোশো আটষট্টি থেকে ঊনসত্তর সালে চাচা ও তৎকালীন খলিফা আব্দুল আজিজের সাথে ইউরোপ ভ্রমণ করেন। চাচা তাকে অত্যন্ত স্নেহ করতেন এবং খিলাফতের জন্য যোগ্য ব্যক্তি মনে করতেন। ইউরোপীয়দের সভ্যতা, সামরিক ক্ষমতা এবং গোয়েন্দা তৎপরতা আব্দুল হামিদকে এক নতুন জগতের সন্ধান দান করে। তিনি বুঝতে পেরেছিলেন উসমানী খিলাফতকে রক্ষা করতে হলে সামরিক সক্ষমতা এবং গুপ্তচর বৃত্তির ব্যাপক আধুনিকায়ন করতে হবে। পাশাপাশি ইউরোপীয় অন ইসলামিক সংস্কৃতিকে প্রত্যাখ্যান করে ইসলামী সংস্কৃতির পুনর্জীবন ঘটাতে হবে। আব্দুল হামিদের খিলাফতের দায়িত্ব গ্রহণের কোনো ইচ্ছা ছিল না। তার পিতার জীবদ্দশায় তিনি ছিলেন মসনদের তৃতীয় উত্তরাধিকার। আঠারোশো একষট্টি সালে তার পিতা সুলতান আব্দুল মজিদ ইন্তেকাল করলে চাচা আব্দুল আজিজ খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন।
আঠারোশো ছিয়াত্তর সালে নিহত হলে তার ভাই পঞ্চম মরা পঞ্চম মুরাদ মসনাদের হাল ধরেন। ধারণা করা হয় চাচাকে হত্যার ষড়যন্ত্রে ইয়াহুদি সংগঠন ফ্রি মিশনের সাথে পঞ্চম মুরাদেরও হাত ছিল। তার ক্ষমতারোহণের পর বিষয়টি স্পষ্ট হতে থাকে। পঞ্চম মুরাদ ইহুদি লবির পরামর্শে খিলাফতকে বুনিয়াদি রাজতন্ত্রে পরিণত করেন। এতে খলিফা নামমাত্র শাসক হয়ে ওঠেন এবং নির্বাহী ক্ষমতা চলে যায় উজির এবং পাশাদের হাতে। মসনদে আরোহণের কয়েক মাসের মধ্যেই পঞ্চম মুরাদের মস্তিষ্ক বিকৃতির লক্ষণ ফুটে ওঠে। কয়েক মাস পর যখন কোনো অবস্থাতেই তাকে সুস্থ করা যাচ্ছিল না, তখন আব্দুল হামিদের ডাক আসে। ইয়াহুদিবাদী ফ্রি মিশন ও নব্য তুর্কিদের অনেক অন্যায্য শর্ত মেনে আঠারোশো ছিয়াত্তর সালের একত্রিশ ডিসেম্বর তিনি খিলাফতের পদে আসীন হন। খিলাফতের দায়িত্ব গ্রহণের পর আব্দুল হামিদ কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। একদিকে ইহুদিবাদী ফ্রি মিশনের সদস্যদের ব্যাপক তৎপরতা, অন্যদিকে ইউরোপীয় সংস্কৃতির দ্বারা প্রভাবিত নব্য তুর্কি তরুণদের আস্ফালন খলিফার জন্য রাষ্ট্র পরিচালনাকে কঠিন করে তুলেছিল। পাশা হিসেবে পরিচিত তুর্কি সামরিক প্রশাসনিক আমলাদের চাপে খলিফা মিদহাত পাশাকে খলিফার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। প্রথম দিকে মূলত খেলাফতের মুখোশে মিদহাত পাশার নেতৃত্বাধীন আমলারা অটোম্যান সাম্রাজ্য শাসন করেন। তারা খিলাফতের সমূহ ক্ষতি হয় এরকম অনেক সিদ্ধান্ত খলিফার উপর চাপিয়ে দেন। তাদের সিদ্ধান্তে আঠারোশো সাতাত্তর আটাত্তর সালে রুশদের সাথে অটোম্যানদের এক রক্তক্ষয়ী সংঘাত ঘটে এবং অটোম্যানদের ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। এই পরাজয়ের পর খলিফা পাশাদের লাগাম টেনে ধরেন। মিদহাত পাশা বলায়ের বহু পাশাকে পদচ্যুত করেন। পঞ্চম মুরাদের জারি করা রাজতান্ত্রিক তথা বুনিয়াদী সংবিধান বাতিল করেন এবং নির্বাহী ক্ষমতা নিজের হাতে তুলে নেন। খলিফা মিদহাত পাশার অপসারণের পর তার ব্যাপারে লেখেন, মিদহাত পাশা আমাকে নির্দেশ দিত যেন সে আমার উপর সকল কর্তৃত্বের অধিকারী। তার স্বেচ্ছাচারিতায় আমাদের এই খেলাফতকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছে। মুসলিম উম্মার স্বার্থে উন্নয়ন কার্যক্রম। নির্বাহী ক্ষমতা গ্রহণের পর খলিফা মুসলিম উম্মার স্বার্থে একের পর এক চমকপ্রদ সিদ্ধান্ত নেন। তিনি হিজাজ রেলওয়ে চালু করে ইস্তাম্বুল এবং ফিলিস্তিনের সাথে মদিনা শহরকে সংযুক্ত করেন। রুশ উসমানীয় যুদ্ধের সময় ব্যাপক ঋণের বোঝা সাম্রাজ্যকে ভারী করে তুলেছিল। খলিফা এসব ঋণ পরিশোধে আলাদা বিভাগ প্রতিষ্ঠা করেন। আব্বাসী খেলাফতের সময় প্রতিষ্ঠিত জ্ঞান অর্জন এবং গবেষণাগার বাইতুল হিকমার অনুকরণে দারুল ফুনুন নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং সমগ্র মুসলিম বিশ্বের গবেষকদের জন্য এটি উন্মুক্ত করে দেন। বর্তমানে এটি ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত।
তিনি মক্কা শহরকে বন্যা থেকে রক্ষার জন্য আধুনিক পানি সঞ্চালন লাইন তৈরি করেন, যা আজও বিদ্যমান। খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ সমগ্র মুসলিম উম্মার জন্য একটি স্বতন্ত্র ইউনিয়নের চেষ্টা চালান, কিন্তু পশ্চিমা দেশ এবং ইয়াহুদি লবিগুলো তাকে এই মহৎ কাজটিতে সফল হতে দেয়নি। তিনি রাষ্ট্রীয় জাতীয়তাবাদকে প্রত্যাখ্যান করে মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন। কোথাও মুসলিম আগ্রাসন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান হয় এমন কিছু দেখলে গর্জে উঠতেন। বিশেষত ব্রিটিশ ফরাসি উপনিবেশবাদের তিনি ছিলেন মূর্তিমান আতঙ্ক। মোহাম্মদ আলী সাল্লাবি বলেন, খলিফা তার পাশাদের এক বৈঠকে বলেছিলেন, যখন তোমরা দেখবে তোমাদের শত্রুরা তোমার কোনো কাজের প্রশংসা করছে, তখন বুঝবে তোমার এই কাজের দ্বারা শত্রুর স্বার্থ রক্ষা হয়েছে। আর যখন তোমার কোনো কাজে শত্রু নিন্দা করবে, তখন বুঝবে মুসলিম উম্মার জন্য কল্যাণকর কাজে শত্রুর শরীরে আগুন জ্বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। উনিশশো পাঁচ সালে ফ্রান্সের প্যারিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে ব্যঙ্গ করে একটি নাটক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। খলিফা আব্দুল হামিদ এই খবর জানতে পেরে সঙ্গে সঙ্গে ফরাসি দূতাবাসের কূটনীতিক প্রধানকে ডেকে পাঠান। খলিফাকে তখন প্রচণ্ড বিক্ষুব্ধ দেখাচ্ছিল। তিনি রাষ্ট্রদূতকে এই ঘটনা অবহিত করেন এবং নাটক প্রদর্শনী বন্ধ না হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেন। ফরাসি সরকার টেলিগ্রামের মাধ্যমে এই সংবাদ জানতে পেরে আতঙ্কিত হয়ে মাত্র চোদ্দ ঘন্টা আগে নাটকটির প্রদর্শনী বাতিল করে। এই সংবাদ খলিফার কানে এলে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তিনি আফসিন পাশাকে বলেন, আব্দুল হামিদ বেঁচে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা সহ্য করা হবে না। উনিশশো সাত সালে আবদুল্লাহ নামে এক ব্যবসায়ী খলিফার প্রাসাদে আসেন। সে দাবি করে খলিফা তার নিকট চার হাজার লিরা ঋণী। রাষ্ট্রের কর্মকর্তারা ব্যবসায়ীকে পাগল ভেবেছিলেন। সারাদিন অপেক্ষার পর যখন সে অবিরত এই দাবি করছিল, তখন একজন ঊর্ধ্বতন পাশা খলিফাকে জানানোর সিদ্ধান্ত নেন। কৌতূহলী খলিফা লোকটিকে কাছে ডাকেন এবং বিস্তারিত ঘটনা বলতে বলেন। ব্যবসায়ী লোকটি বলল, তার ব্যবসা দুর্বৃত্তের খপ্পরে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত। গত রাত সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে। তার দুঃসহ পরিস্থিতি শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার আব্দুল হামিদের কাছে গিয়ে বলবে তোমাকে চার হাজার লিরা দিয়ে দিতে। লোকটি তখন বলল, খলিফা কেন আমাকে ঋণ দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার হামিদ প্রতি রাতে আমার উপর দুরূদ পাঠ করে, গত রাতে সে কেন পাঠ করেনি? এজন্য তাকে ঋণ শোধ করতে হবে। এ কথা শুনে খলিফার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। তিনি বললেন, গত রাতে রাষ্ট্রীয় চিন্তায় এতটাই চিন্তামগ্ন ছিলাম যে দুরূদ শরীফ পাঠ না করে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। এরপর সেই ব্যবসায়ীর কাছ থেকে আমার আব্দুল হামিদ শব্দটি চারবার শুনলেন এবং প্রতিবার এক হাজার লিরা করে ব্যবসায়ীকে প্রদান করলেন। বায়তুল মুকাদ্দাসের প্রতি ভালোবাসা ও ইহুদি ইংরেজ আতাত। উনিশশো এক সালে মিজরারো কারো নামে বিশ্বখ্যাত এক ইহুদি ব্যাংকার খলিফা আব্দুল হামিদের কাছে আসে। সে অটোম্যান খিলাফতের সমস্ত ঋণ পরিশোধ, অটোম্যান খিলাফতের জন্য বিনা সুদে তিন কোটি পঞ্চাশ লাখ লিরা ঋণ এবং অটোম্যান সেনাবাহিনীর জন্য একটি অত্যাধুনিক নৌঘাঁটি তৈরি করে দেওয়ার প্রস্তাব দেয়। এর বিনিময়ে বাইতুল মুকাদ্দাসে নির্বিঘ্নে ইহুদিদের প্রবেশ, অবস্থানের সুযোগ এবং জেরুজালেমের কাছে একটি ছোট্ট ইহুদি বসতি স্থাপনের জন্য অনুমতি প্রার্থনা করে। খলিফা সে ব্যবসায়ীকে বলে, যে ভূমি আমরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জয় করেছেন, আমি সেই ভূমি তোমাদের বসবাসের জন্য খুলে দিব। এটা ভাবার দুঃসাহস করলে কিভাবে? আমি শাহাদাত চাই, মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে মরতে চাই না। এই ঘটনার পর ইয়াহুদিরা বুঝে যায় খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ ক্ষমতায় থাকতে তারা আরবে কোনো রাষ্ট্র গঠন করতে পারবে না। তৎকালীন ইহুদি প্রধান ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা থিওডোর হার্জেল খলিফার সাথে দেখা করতে এলে তিনি তাকে সাক্ষাৎ প্রদানে রাজি হননি। পরবর্তীতে হার্জেল বিশ মিলিয়ন পাউন্ডের মাধ্যমে সারা বছর ইহুদিরা বাইতুল মুকাদ্দাসে প্রার্থনা করার অনুমতি চান। খলিফা হার্জেলের এই প্রস্তাবও নাকচ করে দেন। অটোম্যান খিলাফতের সময় ইহুদিরা তিন ঘন্টা অবস্থানের শর্তে প্রতি বছর মাত্র এক মাসের জন্য জেরুজালেমে প্রবেশ করতে পারত। ফিরতি চিঠিতে তিনি লেখেন, তারা যেন এই পরিকল্পনা নিয়ে আর অগ্রসর না হয়, তাদেরকে জেরুজালেমের এক মুঠো মাটিও দেওয়া হবে না, যেহেতু এটার মালিক তিনি নন, এটা মুসলিমদের রক্তে কেনা ভূমি। ইয়াহুদি হারজেল হাল ছাড়েননি। সে ব্রিটিশদের সাথে আতাত করে এবং ব্যাপক সম্পদ আর ভোগ্যপণ্যের প্রলোভন দেখিয়ে অটোম্যান সেনাবাহিনীর একটি অংশকে সুলতানের বিরুদ্ধে খেপিয়ে তোলেন। ওয়াহাবি মতবাদের সমর্থক আরবের প্রভাবশালী নেতৃত্ব ক্ষমতার মোহে ইয়াহুদি লবির সুপারিশ অনুযায়ী খিলাফতের অধীন মুসলিমদের মধ্যে ব্যাপক ফাটল সৃষ্টি করে। জায়ানিস্ট নব্য তুর্কি তরুণ, ইংরেজ বেনিয়া সম্পদের মোহে অন্ধ শক্তিশালী পাশাদের ষড়যন্ত্র খলিফাকে ক্রমেই দুর্বল করে তোলে। উনিশশো আট সালে খলিফার বিরুদ্ধে এক সম্মিলিত অভ্যুত্থান সংগঠিত হয় এবং খলিফা পুনরায় রাজতান্ত্রিক শাসন জারি করতে বাধ্য হন। খলিফার সুপ্ত ইচ্ছে ছিল পুনরায় খিলাফত ব্যবস্থা প্রবর্তন করবেন। এজন্য উনিশশো নয় সালে তার অনুগত সৈন্যরা পুনরায় বিপ্লব শুরু করে। জয়ানবাদীদের দুর্দান্ত তৎপরতায় তা ব্যর্থ হয় এবং খলিফাকে ক্ষমতাচ্যুত করে নির্বাসনে পাঠানো হয়। তার ভাই পঞ্চম মুহাম্মদ নামমাত্র সুলতান হন। খলিফা আব্দুল হামিদ নির্বাসিত অবস্থায় মুসলিম উম্মার জন্য আকুল হয়ে কাঁদতেন। কঠোর নিরাপত্তা ব্যবস্থার জন্য তিনি কারো সাথে দেখা করতে পারতেন না। তার সহকারী হিসামউদ্দিন বলেন, খলিফা খলিফা খেলাফতে আরোহণের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রায়শই দীর্ঘশ্বাস ফেলে বলতেন, হয় খেলাফত নয় শাহাদাত। গৃহবন্দী অবস্থায় উনিশশো আঠারো সালের উনিশ ফেব্রুয়ারি তিনি বেলরবিক প্রাসাদে ইন্তেকাল করেন। তিনি ছিলেন অটোম্যান সাম্রাজ্যের সর্বশেষ প্রকৃত খলিফা। তার সম্পর্কে বিভিন্ন জনের মন্তব্য। খলিফা আব্দুল হামিদ ছিলেন বিভিন্ন ষড়যন্ত্রকারী সাহিত্যিক সাংবাদিকদের লেখনীর নির্মম শিকার। তার বিরুদ্ধে জনমত গঠনে এসব বিষয় অনেকটা প্রভাব ফেলেছিল। তবুও তাকে অভ্যুত্থানের সময় তার জনপ্রিয়তা ছিল ঈর্ষণীয়। এই প্রসঙ্গে প্রখ্যাত ব্রিটিশ ইতিহাসবেত্তা আর্লান টয়েনবি উনিশশো সতেরো সালে প্রকাশিত তার ইতিহাস গ্রন্থ Turkey a past and a ফিউচারে বলেন, সুলতান আব্দুল হামিদের অনন্য উদ্দেশ্য ছিল বিশ্বের মুসলিমদের একই পতাকার নিচে একত্রিত করা। নিঃসন্দেহে তা ছিল উপনিবেশিক শক্তির আগ্রাসনের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ। দুঃখের বিষয়, তার বিরুদ্ধে ইউরোপীয়রা এত বেশি লিখেছে যে আর কোনো মুসলিম শাসকের বিরুদ্ধে তারা এতটা লেখেনি। মুসলিমদের উচিত ছিল তার পাশে থাকা, কিন্তু তাদের চিরায়ত অনৈক্য তা হতে দেয়নি। না হলে মুসলমানদের ইতিহাস হয়তো অন্যভাবে লিখতে হতো। খলিফা ইন্তেকালের আট বছর পর অন্যতম ষড়যন্ত্রকারী আনোয়ার পাশা একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমাদের ভুলটা বলি, আমরা খলিফার বিরুদ্ধে বিপ্লব করতে করতে কখন যে জয়ানবাদীদের অর্থাৎ ইহুদিদের ক্রীড়ানকে পরিণত হয়েছি তা নিজেই জানতাম না। আমরা নির্বোধ ছিলাম, মুসলিম বিশ্বকে এর ফল ভোগ করতে হবে। উসমানীয় সাম্রাজ্যের পতন তথা খেলাফতের বিলুপ্তি। খলিফা আব্দুল হামিদের পতনের পর অটোম্যান শাসন নামমাত্র টিকেছিল। জামাল তালাত এবং এনভার পাশার একের পর এক হঠকারী সিদ্ধান্তের ফলে প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্য প্রায় ধ্বংস হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধের পর লিসবন চুক্তির মধ্য দিয়ে উনিশশো চব্বিশ সালে অটোম্যান সাম্রাজ্যের বিলুপ্তি ঘোষণা করা হয়। সমাধি হয় বারোশো নিরানব্বই সাল থেকে ছয়শো পঁচিশ বছর ধরে চলা সবচেয়ে দীর্ঘস্থায়ী খিলাফতের। এর পরের ইতিহাস বেদনার কাটা ঘেরা ইতিহাস। মুসলিম শাসকগণ পাশ্চাত্যের কাছে অবিরত আত্মসমর্পণ করতে থাকেন। অভিভাবকহীন মুসলিমগণ মার খেতে থাকেন বিশ্বের নানা প্রান্তে। পশ্চিমাদের সাম্রাজ্যবাদী নীতি আর কর্তৃত্বে সীমাহীন অন্ধকারে ডুবে যায় মুসলিম বিশ্ব।